ওয়ালা ইউযলামুনা ফাতিলা, কার উপরে কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না, এমনকি ফেরাউনের উপরেও জুলুম করা হবে না, নমরুদের উপরেও জুলুম করা হবে না, হামানের উপরেও জুলুম করা হবে না, কার উপরে কিঞ্চিত পরিমাণে জুলুম করা হবে না। তবে পরপারে প্রত্যেককেই তার কৃতকর্মের প্রতিদান পুরাপুরি দেওয়া হবে, পুরাপুরি। যে ভালো করেছে তাকে ভালো দেওয়া হবে, যে মন্দ করেছে তাকে মন্দ দেওয়া হবে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, যেটা নিয়ে আমাদের দেশের মানুষ অনেক বিভ্রান্তিতে আছে, অনেক মূর্খতার ভিতরে আছে, অনেক অজ্ঞতার মধ্যে আছে। সেটি হলো, ভালো কাজ করলে ভালো প্রতিদান পাবো 100%, মন্দ করলে মন্দের প্রতিদানও পাবো 100%। কিন্তু ভালো বলতে কোনটা, মন্দ বলতে কোনটা? ভালো বলতে কি বোঝায়, মন্দ বলতে কি বোঝায়? এই বিষয়টা আপনাদেরকে খুব গভীরভাবে, খুব কেয়ারফুলি এই বিষয়টা আপনাদেরকে শুনতে হবে। ভালো কোনটা আর মন্দ কোনটা? আমরা অনেক সময় দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দ্বীনি কাজে অংশগ্রহণ করতে গেলে কিছু মানুষকে দেখি যে ভালো কাজ সে করতেছে, কিন্তু পদ্ধতিটা তার ভালো না। আমরা তখন বলি, ভাই আপনি এই কাজটা এইভাবে করতেছেন কেন? তখন বলে, হুজুর আপনি কি যে বলেন, এত কিছু মানলে কি আর ভালো কাজ করা যায়? এত কিছু মানলে কি আর ভালো কাজ করা যায়? আমি কি আমার জন্য করতেছি হুজুর? আমি তো দিনের জন্যই করতেছি, দিনের জন্য করতেছি। যেমন কথার কথা বলি, যেমন আপনাদের এই অঞ্চলের ভিতরে কোনো এক আল্লাহর বান্দা নতুন ফ্যাক্টরি করছে। আল্লাহর বান্দা ফ্যাক্টরি করছে, মাত্র এখনো ব্যবসায় দাঁড়াইতে পারে নাই। ঠিক সেই মুহূর্তে আপনাদের ঈদগাহ মাঠের চতুর্দিকে বাউন্ডারি করবেন। কথার কথা বলতেছি, কথার কথা। এখন আপনারা ওই ফ্যাক্টরির মালিকের কাছে গিয়ে বললেন, ভাই আমাদের ওইখানে তো ঈদগাহ মাঠের বাউন্ডারি শুরু করছি, তো আমাদেরকে ওখানে কিছু সহযোগিতা করতে হবে। অথচ আল্লাহর বান্দা মাত্র 2 বৎসর হয় ব্যবসা শুরু করছে, এখনো তার প্রতি মাসে লাখ লাখ টাকা লস গুনতেছে। এরপরেও সে জারি রেখেছে, চালু রেখেছে। কেন? হয়তো আগামী বছর থেকে সে লাভ দেখতে পাবে। আপনি তখন গিয়ে তার উপরে চাপায়া দিলেন কি, এখানে কিছু অংশগ্রহণ করতে হবে। উনি বলতেছিলেন, ভাই আমি তো খুব লসে আসি, আমি তো এই মুহূর্তে কিছু করতে পারতেছি না। বাম দিক থেকে একজন আওয়াজ করলো, এই অঞ্চলের ভিতরে ফ্যাক্টরি করে ব্যবসা করে খাবেন, আর আমাদের ঈদগাহ মাঠে কিছু দিবেন না, এই ফ্যাক্টরি এলাকায় আর থাকবে না। বলেন তো দেখি, এটা বৈধ না অবৈধ? এটা হলো ধর্মের নামে চাঁদাবাজি।
এটা ধর্মের নামে কি কথা বলেন না কেন? এটা ধর্মের লেভেলে চাঁদাবাজি। আপনাকে এই অনুমতি কে দিল? আপনি কার ধর্ম পালন করতে গেছেন? কার ধর্ম? আপনার পীর সাহেবের ধর্ম? আপনার খতিবের ধর্ম? আপনার নেতার ধর্ম? যদি বলেন আল্লাহর ধর্ম পালন করতে গেছেন, তাহলে আল্লাহ এই জাতীয় কালেকশন নিষেধ করেছেন, এই জাতীয় চাঁদাকে নিষেধ করেছেন, আল্লাহ নিষেধ করেছেন। আপনি কার ধর্ম পালন করতে গেছেন বলুন তো দেখি। আমরা যদি বলি ভাই এই পদ্ধতিতে তো টাকা পয়সা কালেকশন করার অনুমতি নাই, কি বলে? হুজুর এত মাসলা খুঁজলে কি আর ধর্মের কাজ হবে? তার মানে ধর্ম উনি উল্টা ফেলাইতেছেন, সাহাবায়ে কেরাম আর কিছু করেন নাই, তাবেঈরা কিছু করেন নাই, ওলামায়ে কেরাম কিছু করেন নাই, যা করেন আজকের ছেলে পেলেরাই উল্টা ফেলাইতেছে। মনে রাখবেন, ধর্মের কাজ করতে হবে ধর্মের নিয়মে। আপনারা বাইসাইকেল হুন্ডা মুন্ডা চালান তো, মোটরসাইকেল চালান না? আমাদের দেশে যত মোটরসাইকেল আছে তার ভিতরে সবচেয়ে বেশি মনে হয় ইন্ডিয়ান হুন্ডাই বেশি চলে, তাই না? ইন্ডিয়ান। বলেন তো দেখি, ইন্ডিয়ান গাড়িতে জাপানি পার্টস লাগাইলে খুব ভালো চলে? কথা বলেন না কেন? জাপানি গাড়িতে ইন্ডিয়ান পার্টস লাগাইলে খুব ভালো চলে না? জাপানি পার্টসের অনেক দাম, কিন্তু সেটা ইন্ডিয়ান গাড়ির জন্য উপযুক্ত না, সেটা জাপানি গাড়ির জন্য উপযুক্ত। কথা কি বুঝাইতে পারছি আপনাদেরকে? ধর্মের কাজ করতে যদি আপনি চান, আপনার বানানো পদ্ধতি উপযুক্ত না, কোরআন যেই সিস্টেম দিয়েছেন সেটাই উপযুক্ত। কোরআন যেই সিস্টেম দিয়েছেন সেটাই উপযুক্ত। আপনার বানানো পদ্ধতিতে ধর্ম হতে পারে না, আমার বানানো পদ্ধতিতে ধর্ম হতে পারে না। আপনাদেরকে আরো সহজ করে বুঝবার জন্য বলি, ভালো কোনটা আর মন্দ কোনটা। আপনাদেরকে বললে হুজুর ভালো কাজই তো করতে গেলাম, কিন্তু বাধা দিলেন তো আপনি। কি ভালো কাজ করতে গেছেন? আপনি তো চাঁদাবাজি করতে গেছেন। আপনি একজন মানুষের কাছ থেকে দ্বীনের কাজে সহযোগিতা চাইবেন, পদ্ধতি আলেমের কাছ থেকে শিখেন। আলেমরাও চাঁদা নিয়ে কোটি কোটি টাকা প্রতি বছরে ব্যয় করে মাদ্রাসা চালায়, কিন্তু কোনো দাতা বলতে পারবে না কোনো আলেম এসে কোনো দাতার কাছে বার্গেনিং করে টাকা নিয়েছে। বরং এক দাতার কাছে 10 বার যায় ঘুরে আসছে, তারপরেও বিনয়ের সাথে বলছে, হাজী সাহেব যদি কিছু সহযোগিতা করতেন আমার ইয়েতিমরা খেতে পেত।
কি বৃষ্টি কই? আমার চোখে তো এখনো বৃষ্টি পড়লো না, তার আগে আপনাদের এই অবস্থা দেখতেছি। অথচ বাংলাদেশের অনেক জায়গা এমন আছে, মুষলধারে বৃষ্টির ভিতরেও লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে এই হাঁটুর অর্ধেক পানি পর্যন্ত শুনেছে। ইতিহাস বহু আছে। যদি বৃষ্টি বেশি হয় চলে যায় এমনি। আপাতত কিছু কথা শোনেন, আমি আপনাদেরকে সহজে বুঝবার জন্য বলি, ভালো কাজ কোনটা আর মন্দ কাজ কোনটা। আমি যদি বলি এটা ভালো, সেটা ভালো না। আমি যদি বলি এটা মন্দ, সেটা মন্দ না। বরং ভালো আর মন্দ এটা ঠিক করে দিবেন কে? আরো জোরে বলেন কে? খুব ভালো করে বুঝতে হবে, যত দূর পর্যন্ত মাইকের আওয়াজ যায় প্রতিটি মুসলমান নারী আর পুরুষকে এই কথা খুব গভীরভাবে লক্ষ্য করা দরকার। ভালো বলতে কোন কাজ, মন্দ বলতে কোন কাজ। আমার দৃষ্টিতে যেটা ভালো সেটাই ভালো হতে হবে এমনটি না, আমার দৃষ্টিতে যেটা মন্দ সেটাই মন্দ হতে হবে এমনটি না। বিষয়টাকে বোঝাবার জন্য বলি, খুব ভালো করে বুঝবেন। আমাদের বন্ধুরা, আমার দেশের ভিতরে সরকারের যত আইন আছে, এই আমার দেশের আইন এবং ইন্ডিয়ার আইন কি সেম সেম হয় নাকি? অনেক বিষয় আছে ইন্ডিয়াতে বৈধ, আমার দেশে অবৈধ। কথা বলেন না কেন? অনেক বিষয় আছে আমার দেশে বৈধ, ইন্ডিয়াতে অবৈধ। অনেক বিষয় আছে আমার দেশের আইনে বন্ধুরা আমার বৈধ, কিন্তু সৌদি আরবের আইনে অবৈধ। যেই মানুষটা যেই দেশে বাস করে তাকে ওই দেশের নিয়ম মানতে হয়। সেই নিয়ম যদি না মানে তাহলে সে দেশের রাষ্ট্রপ্রধান রাষ্ট্রীয় আইন অমান্য করার কারণে তারে পানিশমেন্ট দেয়, জেলখানায় ভরে দেয়। ভালো করে বুঝবেন। তাহলে বন্ধুরা আমার, আমার দেশের সব বৈধগুলা তামাম দুনিয়াতে বৈধ হবে এমনটি না, বরং আমার দেশের অনেক বৈধ ইন্ডিয়াতে অবৈধ, সৌদি আরবের অনেক বন্ধুরা আমার বৈধ আমার দেশের ভিতরে অবৈধ। খুব শুধু তাই নয়, বিগত 52 বছর বাংলাদেশে আমরা নিজের চোখেই যেটা দেখলাম, আপনারাও দেখেছেন, একই দেশের ভিতরে সরকার পরিবর্তন হইলেও বন্ধুরা আমার বৈধ অবৈধ পরিবর্তন হইয়া যায়। সরকার চেঞ্জ হইলেই বৈধ অবৈধ চেঞ্জ হয়ে যায়। যেমন সহজে বুঝবার জন্য বলি, বিগত সরকারের সময় হেফাজতে ইসলাম, জামাতে ইসলাম নাম শুনলেই অবৈধ। কথা বলেন না কেন?
কিন্তু এই সরকারের সময় আবার ওই সরকারের নাম শুনলেই কট খাইছে। কথা বলেন না কেন? এখন হেফাজতে ইসলাম নাম শুনলে আর কোনো ঝামেলা? আপনাদেরকে বুঝাবার জন্য যদি একটা মেসাল দেই, ঝামেলা নাই তো? ভালো করে বুঝবার জন্য। এখন তো সবই তো আর বিএ পাস না, সবাই তো হাদিস শরীফ পড়ে আসে নাই। এই জন্য আমার কথা সবাই নেওয়ার জন্য একটা মেসাল দেই। মানুষকে দিয়ে মেসাল দিয়ে লাভ কি, আমি আমাকে দিয়েই দেই। আমি হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব, কিন্তু আমি এই পদের জন্য কোনোদিন লবিং, গ্রুপিং, দৌড়াদৌড়ি, এমনকি বসে থেকে দোয়াও কোনোদিন করি নাই। বড়রা আমাকে স্নেহ করেন, ভালোবাসেন, মোহাব্বত করেন, নিজের সন্তানের চাইতেও বেশি। হাটহাজারী মাদ্রাসার শেখ আমাকে ডেকে নিয়ে হজরত তার খাদেমের মাধ্যমে আমারে খেলাফত দিয়েছেন। জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাই আমাদের চারজনকে একসঙ্গে খেলাফত দিয়েছেন বাবুনগর মাদ্রাসায়, মামুনুল হক, আমি, আইয়ুবী আর হাসান জামিলকে। অনেক বড়রা নিজের সন্তানের চাইতেও বেশি মোহাব্বত করেন, তাই বড়রা চাইছেন যে ছেলেটাকে একটা পদ দেই, পদটা দিয়ে রাখছেন। আমি আর না করি নাই, কারণ ইসলামের নাম যেখানে আছে সেটা যদি সহি শুদ্ধ হয় আমি না করার কোনো সুযোগ নেই। ভুল ভ্রান্তি থাকলে সেখান থেকে সরে থাকতে হবে, ভুল ভ্রান্তি যদি না থাকে তাহলে তো আর সরে থাকার কোনো সুযোগ নেই। কিন্তু আমি, আপনারা বলেন, আমি কখনো হেফাজতের মিটিং মিছিলে আমাকে কখনো পাবেন না। বিগত ক্রাইসিস টাইমে ফ্রেন্ড সার্কেলের ম্যাক্সিমামগুলো যখন ভিতরে, আমরা মাত্র দুইজন বাইরে, আমি আর হাসান জামিল, আর সব মেহমানখানায় ছিল। তখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেহমানখানায় ছিলেন, আমরাই শুধু মেহমানখানার বাইরে। পরবর্তীতে আমরা একটু বাইরে আসতে চাইতেছি, তো তখন কিছু সংস্থার লোকের সাথে আমাদেরকে দেন দরবার করা লাগছে, কথা বলা লাগছে। একটা পর্যায়ে একটা সংস্থার অফিসে যাওয়ার পরে তারা আমাকে চ্যালেঞ্জ করলো, আপনি অমুক জায়গায় মিছিলে ছিলেন, অমুক মিটিংয়ে ছিলেন, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। আমি বললাম না, আপনাদের ভিডিও হয়তো আপনি ভুল দেখেছেন আর না হয় ভুল বলতেছেন। বলে না দেখেছি। আমি বললাম না দেখেন নাই, আমি যাই নাই দেখবেন কেমনে, আমি যাই নাই দেখবেন কেমনে। আমি বলতেছিলাম যে আমি যে সক্রিয় মিটিং মিছিল করছি এমনটি না, বড়রা যে পদ দিয়েছেন সেই পদকে আমি মোহাব্বতের সাথে গ্রহণ করেছি, তবে আমি আমার উসুলের উপরই চলতাম এবং আমার জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করতাম।
সেই সময় হেফাজত করি, এই অপরাধের কারণে আমার এলাকার কিছু মানুষ আমার বাড়িকে পোড়ায় দিতে চাইছে। সেই সময় অফিস আদালত কোনো জায়গায় গেলে যদি বলতো হেফাজতের নেতা, তাইলেই কিন্তু খবর। সেই হেফাজতের নেতা এখনো আছি, শুধু 24 চলে গেছে, 25 আসছে, শুধু 36শে জুলাই পার হয়েছে। এরপরেই আগে হেফাজত নাম শুনলেই প্রশাসনের লোকেরা রেডি হইতো হ্যান্ডক্যাপ দেওয়ার জন্য। এখন অফিসে গিয়া হেফাজত বললে চেয়ার থেকে দাঁড়ায় সম্মান দেওয়ার জন্য। কথা সহি না গলত? কথা সত্য না অসত্য? একই দেশে একই জিনিস, কখনো বৈধ কখনো। বিগত সরকারের সময় ছিল অমুক দল নিষিদ্ধ অবৈধ, এখন বলেন তো দেখি তারাই নিষিদ্ধ অবৈধ। আবার সময় চেঞ্জ হলে হয়তোবা আরো কিছু হতে পারে এবং হবেই। আল আলাম মুতাগাইয়ির, আমরা জীবনে ও শুরু বেলায় জীবনে পড়েছি আল আলাম মুতাগাইয়ির। তাহলে বোঝা গেল বৈধ আর অবৈধ আমি যেটা বলবো সেটা না, বরং এই দেশের বৈধ অবৈধ গভর্নমেন্ট যেটা বলবে সেটা। রাষ্ট্র যদি একটাকে বৈধ বলে সেটাই বৈধ, সেটা করলে আপনার ঝামেলা নাই। রাষ্ট্র আর একটাকে অবৈধ বলেছে সেটাই অবৈধ, সেটা করলেই আপনার পানিশমেন্ট। মনে রাখতে হবে আল্লাহর কাছে তার আদালতে জীবনের সকল কর্মের প্রাপ্তি যখন আমরা নেব, তখন বৈধ আর অবৈধ রাষ্ট্র যেটা বলছে সেটা না, নেতায় যেটা বলছে সেটা না, আমার বিবেক যেটা বলছে সেটা না, এস কি বলে আমেরিকা যেটা বলছে সেটা না, দাদারা যেটা বলছে সেটা না, জাতিসংঘ যেটা বলছে সেটা না, বরং তখন বৈধ আর অবৈধ আল্লাহ যেটা বৈধ বলছেন সেটাই বৈধ, আল্লাহ যেটা অবৈধ বলেছেন সেটাই অবৈধ।